ওং জননীং শারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা শক্তানাং ভূষণং ক্ষমা এই শিরোনামে আমরা আলোচনা করব। অর্থাৎ মূল ভাবনাটি হচ্ছে ক্ষমাশীলতা এবং সহনশীলতা। অধ্যাত্ম জীবনে এবং জাগতিক জীবনে যদিও আমরা এই অধ্যাত্ম জীবন এবং জাগতিক জীবন বলে একটা ভেদ টানি, সীমারেখা করি, কিন্তু বাস্তবিক প্রকৃত আধ্যাত্মিক মানসিকতা সম্পন্ন মানুষের কাছে এই বাহ্য জগৎ এবং আধ্যাত্মিক জগৎ বলে আলাদা কিছু নেই। দিনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি দিনই তার কাছে ঈশ্বরের দিন। এবং সেই জন্য আধ্যাত্মিক পথে এগোতে গেলে, উন্নত জীবনযাপন করতে গেলে আমাদের ক্ষমাশীলতা এবং সহনশীলতার একান্ত প্রয়োজন। শাস্ত্র আমাদের বলছে শক্তানাং ভূষণং ক্ষমা, অর্থাৎ শক্তিশালী ব্যক্তির ক্ষমা হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ অলঙ্কার। ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তিনি আমাদের জানিয়েছেন তিনটি দন্তেস্ব ও তাদের রহস্য। ঠাকুরের আসবার পূর্বে কেউ স্বকে এভাবে জেনেছিলেন কিনা তা শোনা যায় না। ঠাকুরের উক্তি, সহ্য গুণের চেয়ে আর গুণ নেই, যে সয় সেই রয়, যে নাশ হয় সে নাশ হয়। অর্থাৎ সকল বর্ণের মধ্যে সেই জন্য স তিনটে, তালব্যস্য, মূর্ধন্যস্ব এবং দন্তস্ব। এবং সকলেরই সহ্যগুণ থাকা চাই। যেমন কামার বাড়ির নাইয়ের ওপর কত জোর করে বড় বড় হাতুড়ি পেটে, কিন্তু তথাপি কিছুমাত্র বিচলিত হয় না। সেই রকম কুটস্থ বৎ বুদ্ধি থাকা চাই। যে যা বলুক, যে যাই করুক না কেন, সমুদয় সহ্য করে লবে।
কারণ ক্ষমা এবং সহ্য গুণ অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং এই গুণোদ্বয়ের অভাব হলে মানুষের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। ঠাকুর সেই জন্য সুন্দর করে বললেন, লোকের সঙ্গে মনান্তর থাকলে প্রথমে একবার কথাবার্তা কইতে তাদের সঙ্গে ভাব করতে চেষ্টা করবে, চেষ্টা করেও যদি না হয় তারপর আর ওসব ভাববে না। তাঁর শরণাগত হও, তাঁর চিন্তা করো, তাকে ছেড়ে অন্য লোকের জন্য মন খারাপ করবার দরকার নেই। যে মন তাকে দেব সে মন এদিক ওদিক বাজে খরচ করব। অর্থাৎ আসলটি হচ্ছে ভগবান। আমরা এরকম ভাবি যে লোকের সঙ্গে আমাদের মনান্তর হয়ে গেল, তাহলে আমরা কি করব? ঠাকুর কিন্তু এই শান্তির পথটা, শান্তির উপায়টা আমাদের বলে দিয়ে যাচ্ছেন। সেই জন্য শাস্ত্র বলছে নাস্তি ক্ষমা সমাখ্যাতি, অর্থাৎ ক্ষমার তুল্য প্রশংসার আর কিচ্ছু নেই। প্রেমময় শ্রীরামকৃষ্ণ এরকম ক্ষমা করেছিলেন, সহ্য করেছিলেন। কালীঘাটের চন্দ্র হালদার ঠাকুরের প্রতি মথুরবাবুর শ্রদ্ধা ভক্তি দেখে হিংসায় জর্জরিত হয়েছিলেন। তার ধারণা হয়েছিল যে ঠাকুর কোনো গুণটুন করে মথুরবাবুকে বশীভূত করেছেন। পরম পূজনীয় স্বামী সারদানন্দজি মহারাজ তিনি সেই চিত্রটি আমাদের কাছে লিপিবদ্ধ করেছেন যে জানবাজারের বাড়িতে সন্ধ্যার প্রাক্কালে ঠাকুর একদিন অর্ধবাহ্য দশায় পড়িয়া আছেন, নিকটে কেহ নাই, ঠাকুরের সমাধি ভাঙিতেছে, বাহ্য জগতের অল্পে অল্পে হুঁশ আসিতেছে। এমন সময় পূর্বোক্ত হালদার পুরোহিত আসিয়া উপস্থিত। ঠাকুরকে একাকী তদবস্থ দেখিয়াই ভাবিল ইহাই সময়। নিকটে যাইয়া এদিক ওদিক চাইয়া ঠাকুরের শ্রীঅঙ্গ ঠেলিতে ঠেলিতে বারবার বলিতে লাগল, অবামন বল না, বাবুটাকে কি করে হাত করলি, কি করে বাগালি বল না, ঢং করে চুপ করে রইলি যে, বল না। বারবার ওইরূপ বললেও ঠাকুর যখন কিছু বললেন না বা বলতে পারলেন না, কারণ তখন ঠাকুরের কথা বলার মতন অবস্থাই ছিল না, তখন সেই চন্দ্র হালদার কুপিত হচ্ছেন, যা শালা বললি না বলে সজোরে পদাঘাত করে তিনি অন্যত্র গমন করলেন। নিরভিমান ঠাকুর। মথুরবাবু একথা জানতে পারলে ক্রোধে ব্রাহ্মণের ওপর একটা বিশেষ অত্যাচার করে বসবে সেটা বুঝে চুপ করে রইলেন। কিছুকাল পরে অন্য এক অপরাধে মথুরবাবুর কোপ যখন সেই চন্দ্র হালদারের ওপর পড়ল, তখন একদিন ঠাকুর কথায় কথায় মথুরানাথকে ওই কথা বললেন। শুনে মথুরবাবু ক্রোধে দুঃখ করে বলেছিলেন, বাবা, এ কথা আমি আগে জানলে বাস্তবে কি ব্রাহ্মণের মাথা থাকতো না।
ঠাকুর স্বয়ং অবতার হয়ে এই আঘাত হজম করলেন, আর আমরা একটু বিরূপ সমালোচনা বা কটাক্ষপূর্ণ কথা শুনলেই তেলে বেগুনে জ্বলে উঠি এবং রেগে দু কথা শুনিয়ে দিই। অর্থাৎ এই ঘটনাটি যদি আমরা মনে মনে মনন করি, সেই জন্য কিন্তু প্রথম পর্বে এক হাজার একতম দিন ধরে আমরা সৎকথায় প্রার্থনা করেছিলাম। এখন কিন্তু মনন, অর্থাৎ এখন কিন্তু আমরা সেই একটু একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করব। ওই মাস্টারমশাই ঠাকুরকে বললেন না যে আপনাকে যে যত বুঝবে সে তত উন্নত হবে। এই উন্নতিটা কিন্তু ভেতরে ভেতরে, বাইরে নয়। এই ভেতরে ভেতরে উন্নতির লক্ষণটা কি না, এই মনন যদি আমরা করি, এই ঘটনাটির ওপর যদি আমরা ধ্যান করি, তাহলে দেখতে পাবো যে ঠাকুর যদি এই আঘাত সহ্য করতে পারেন, তাহলে আমরাও এরকম জাগতিক মানুষের নানান রকম দেয়া আঘাত, দুঃখ, অপমান সহ্য করতে পারবো এবং ক্ষমা করতে পারব। মাস্টারমশাইও ঠাকুরের ক্ষমা এবং সহ্যগুণের চিত্র বর্ণনা করেছেন। মাস্টারমশাই লিখছেন যে ঠাকুর নন্দন বাগানে গেছেন ব্রাহ্ম সমাজের বাৎসরিক উৎসবে। কর্তা মারা গেছেন, ছেলেরা কাজ করছে আর কি, মানে উৎসবটা করছে। তারা ঠাকুরকে তেমন আদর যত্ন করেনি, তাতে ভ্রুক্ষেপ নেই। সকলে খেতে যাচ্ছে কিন্তু ঠাকুরকে ডাকেনি। ভক্তরা কেউ কেউ বিরক্ত হয়ে চলে আসতে চাইছেন, কিন্তু ঠাকুর করছেন না। ঠাকুর ছল করে বললেন, না, এত রেতে যাব কোথায়, আবার ভাড়া দিবে কে? শেষে এক স্থানে নিজে গিয়ে বসলেন। জায়গাটা অপরিষ্কার ছিল, জুতো রাখার স্থান। নুন টাকনা দিয়ে দু একখানা লুচি খেলেন। কেন করলেন না, ছেলে মানুষ ওরা, জানে না তাকে, কিন্তু তিনি তো তাদের জানেন, তাই কৃপা করে ঠাকুর খেয়ে এলেন। আর একবার রানী রাসমণির নাতি ত্রৈলোক্যবাবু, তিনি মেয়ে মানুষ সব নিয়ে এসেছেন কুঠিতে, আমোদ আহ্লাদ হবে বলে বলে পাঠালেন যে ছোট ভট্টাচার্যকে নিয়ে এসো। ঠাকুরকে বলতেই ঠাকুর নিজে গিয়ে হাজির। বলছেন, কি মশাই, কেন ডেকেছ? ত্রৈলোক্যনাথ বললেন, আপনার গান শুনব। ঠাকুর উত্তর করলেন, সে কি গো, কই ওরা, মানে মেয়ে মানুষরা গান করবে, আমরা শুনব, তা না করে আমার গান? তারপরে ঠাকুরও গাইলেন আর ওরাও গাইল। যখন চলে আসছেন তখন ওরা মিষ্টি মুখ করাতে চাইল, ঠাকুর খেলেন না। পেছনে পেছনে একটা লোক খাবার নিয়ে ঠাকুরের ঘরে দিয়ে গেল।
সেই কথায় বলে সহ্যেরও একটা সীমা আছে। হৃদয়ের কটূক্তি এবং অত্যাচার সহ্য করতে না পেরে ঠাকুর গঙ্গায় ঝাঁপ দিতে গিয়েছিলেন এবং কাশীবাসী হওয়ার সংকল্প করেছিলেন। শেষে সামলে নিয়েছিলেন নিজেকে এবং হৃদয়রামকে বলেছিলেন, তুই আমার কথা সহ্য করবি, আমি তোর কথা সহ্য করব, তবে তো হবে, তা না হলে খাজাঞ্চিকে ডাকতে হবে। অর্থাৎ এরকম সমস্ত চিত্র রয়েছে। আমরা নরলীলায় ঠাকুরের যে ঘটনা লীলাগুলো পাই সেগুলো সব আমাদের মানুষের মতন। ঠাকুর সেই জন্য বারবার বলছেন না যে আমি ঈশ্বর, কিন্তু মানুষ হয়ে এসেছি। আরেকটি অনবদ্য চিত্র ঠাকুরের এই সহ্য শক্তির, ক্ষমাশীলতার। ঠাকুর থিয়েটার দেখতে গেছেন, অনেক রাত হয়ে গেছে বলে গিরিশবাবু গরম গরম লুচি ভাজিয়ে ঠাকুরকে তার অফিস ঘরে বসিয়ে খেতে দিলেন। দক্ষিণেশ্বরে যাওয়ার মুখে গিরিশবাবু মদ খেয়ে ঠাকুরকে ধরে বসলেন, তুমি আমার ছেলে হও। ঠাকুর বললেন, তা কেন, আমি তোর ইষ্ট হয়ে থাকব। মাতাল গিরিশ তখন অকথ্য ভাষায় ঠাকুরকে গালি দিতে লাগলেন। ভক্তরা তাড়াতাড়ি ঠাকুরকে গাড়িতে তুলে নিয়ে চলে এলেন। লাটু মহারাজ মারতে গিয়েছিলেন, দেবেনবাবু থামালেন এবং বললেন, উনি যখন সয়ে যাচ্ছেন তুমি কেন ডান্ডা তুলছ? সবাই তখন ঠাকুরকে বললেন, ওই পাষণ্ডের কাছে আর যাবেন না। এমন সময় রামচন্দ্র দত্ত হাজির। তাঁর কথা শুনে ঠাকুরের চোখ দিয়ে করুণাশ্রু বিগলিত হল। তিনি রামের গাড়ি করে গিরিশবাবুর বাড়িতে গেলেন এবং গিরিশ ঠাকুরের পা ধরে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। ঠাকুরের এই ক্ষমা লীলাটা অপূর্ব একেবারে। অর্থাৎ ঠাকুর যেমন কৌতুক প্রিয় ছিলেন, আনন্দময় পুরুষ ছিলেন, তেমনি তাঁর ছিল এই ক্ষমাশীলতা। এবং এই ক্ষমা কিন্তু মাও করেছেন, শ্রী শ্রী মা। নিরপেক্ষতা ছিল একেবারে মায়ের জীবনে অতুলনীয়। আমরা সাধারণ মানুষ হয়তো অনেক সময় পরিচিত ব্যক্তি বা প্রতিষ্ঠানের প্রতি দুর্বল হয়ে পড়ি, কিন্তু মায়ের তা ছিল না। মায়ের কাছে অনেক নট নটিরা আসতেন, এমনকি যারা আসতেন তাদের জীবন অন্য অনেক নিম্নমানের। সেটা নিয়ে সন্ন্যাসী ব্রহ্মচারীরা কখনো কখনো উষ্মা প্রকাশ করেছিলেন। সেই কথা শুনে মা বলেছিলেন, ওদের যদি আসতে না দাও আমি এখানে থাকব না। স্বভাব ভালো নয় এরকম একজন মহিলা মায়ের কাছে যাতায়াত করায় বলরামবাবুর স্ত্রীও ওরকম বলেছিলেন এবং গোলাপ মায়ের মারফত তিনি জানান যে ওই মহিলা আসলে তিনি আর মায়ের কাছে আসবেন না। মা সেই কথা শুনে গোলাপ মায়ের কাছে শুনে বললেন, আমার কাছে যারা আশ্রয় নিয়েছে তারা আসবে, একজন এলে যদি আরেকজন না আসে আমি তার কি করব। অর্থাৎ বলরামবাবুর স্ত্রী বরং না আসুক, নট নটিরা তার কাছে আসবে।
এই হচ্ছে মায়েরও ক্ষমাশীলতা। অর্থাৎ সকলকে ক্ষমা করছেন, যে পতিতা খারাপ চরিত্রের তারা আসবেন, বলরামবাবুর স্ত্রী না হলেও চলবে, কিন্তু এই ক্ষমাশীলতা। সেজন্য শাস্ত্র আমাদের বারবার বলছে শক্তানাং ভূষণং ক্ষমা। যে সত্যি সত্যি শক্তিশালী তার কাছে ক্ষমা হচ্ছে একেবারে উপযুক্ত অস্ত্র। দেখবেন আমরাও যখন এই ইউটিউবে অনেক বক্তৃতা শুনি, বক্তৃতা দেখি, তাতে প্রত্যক্ষভাবে শ্রী শ্রী মায়ের কথা বলার সময় আবেগপ্রবণ হয়ে পড়ি বলে অনেক কমেন্ট করেছেন। সাম্প্রতিককালেও কোনো একটি ইউটিউবে প্রকাশিত হয়েছে যে মায়ের কথা আবেগহীনভাবে বলতে পারা লোকের সংখ্যা খুব কম। এই রকম যখন কথা শুনি তখন অন্য কিছু মনে হয় না, শুধু একটাই কথা মনে হয়, ঠাকুর মা স্বামীজির কথা বলতে গেলে যদি আবেগ না থাকে তাহলে শুধুমাত্র ভাষা দিয়ে আর অন্তরটা চেপে রেখে বাংময়ী পুষ্পাঞ্জলি নিবেদন করা যায় না, সেটা বক্তৃতা হয়। আমরা ঠাকুরমা স্বামীজির কথা এখানে বক্তৃতা দিতে আসিনি, আমরা সবাই এখানে এসেছি, অন্তত আমি বিশ্বাস করি আমাদের বাংময়ী পুষ্পাঞ্জলিটুকু তাদের চরণে দেয়া। ভগবান আমাদের অন্য কিচ্ছু দেননি, অর্থ দেননি, রূপ দেননি, গুণ দেননি, অন্তত আমাকে তো দেননি, অর্থ দেননি, রূপ দেননি, অন্য কোনো গুণ দেননি, শুধু ভগবানের কথা ভগবানের চরণেই নিবেদন করা, এর বাইরে আর অন্য কিছু নেই। সেজন্য প্রকাশ্যে আপনারা সাম্প্রতিককালের দু একটি ইউটিউবের ভিডিও লক্ষ্য করলেই দেখবেন সেখানে বলা হয়েছে যে মায়ের কথা আবেগ ছাড়া বলতে পারার লোকজন খুব কম। মায়ের কথা বলবো, সে আমার নিজের মা, জগজ্জননী শ্রী শ্রী মা এবং গর্ভধারিণী মায়ের মধ্যে কোনো তফাৎ নেই, কোনো পার্থক্য নেই। ওই ঠাকুর বললেন মাকে, যে মা মন্দিরে বাস করছে, যে মা নহবতে আছে, আর যে মা গর্ভধারিণী মা, তিন মা এক। একই বাহং জগত্তত্র দ্বিতীয়া মমা পড়া, অর্থাৎ সেই মায়েরই এক প্রকাশিত রূপ আমার গর্ভধারিণী মা। তাকে আমি যেমন প্রণাম করি, তার সাথে যেমন আবেগ বিনিময় হয়, তেমনি জগজ্জননী শ্রী শ্রী মায়ের কথা বলতে গেলেও চোখে জল পড়ে, তার সেই ঘটনা মনকে আন্দোলিত করে। সেখানে যখন ইউটিউবে প্রকাশ্যে এরকম শুনি, তখন কোথাও কোথাও স্বাভাবিক মানুষ হিসাবে হয়তো কষ্ট পাই, কিন্তু তারপরেই মনে হয় ওই ক্ষমা, তাদের ক্ষমা করতে হবে। কারণ হৃদয়টা বড় না করলে আমাদের হৃদয় আসনে প্রভু এসে জায়গা পাবেন না।
কারণ মনে রাখতে হবে, আমি অন্তত যখনই এই বক্তব্য ঠাকুরমা স্বামীজির ওপর বক্তব্য প্রদান করতে আহ্বান করা হয় বা প্রভুই কৃপা করে সুযোগ দেন, তখন এটি ভাবি যে আজকে আর একবার পুজো করার সুযোগ পেলাম, ঠাকুরমা স্বামীজির চরণে অঞ্জলিটুকু নিবেদন করার। কারণ পাণ্ডিত্য দিয়ে বক্তৃতা হয় না। বহু কোটেশন ইংরেজিতে বললাম, বহু গা গরম করা কথা বলে দিলাম, বহু হৃদয়ের টাচি ঘটনা বলে দিলাম, তাতে কি এসে গেল? তাতে কি সমাজ এবং আমরা জগতের উপকার করতে পারলাম? কিচ্ছু হবে না। চাপরাস না পেলে লোকশিক্ষা দেওয়া যায় না, মানুষের হৃদয়ে সেই কথা পৌঁছবে না যদি ভগবান সেই কৃপাটা না করেন। সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হবে, স্বামী জগদানন্দজি মহারাজ তিনি খুব প্রাচীন সন্ন্যাসী ছিলেন, ব্রহ্মজ্ঞ পুরুষ ছিলেন। তিনি যখন শ্রী শ্রী মায়ের কাছে গিয়েছিলেন, শ্রী শ্রী মা তাকে দেখে বলেছিলেন, ওরে ও ঋষি ছিল, আবার ঋষি হয়ে এসেছে ঠাকুরের সেবা করতে। তিনি উপনিষদ পড়াতেন আলমোড়ায়, এবং কেউ যদি নিজেকে জাহির করার জন্য বা শুধুমাত্র প্রশ্ন করার জন্যেই প্রশ্ন করত, তিনি বুঝতে পারতেন, বলতেন দেখো অতি প্রশ্ন করো না, তত্ত্বে মন দিয়ে প্রশ্ন করো। এবং বারবার কোনো সত্য কথা বলতে গেলে তিনি বলতেন যে আগে নিজেকে তৈরি করতে হবে, তবে তো অনুভব করবে। তো মহারাজ বিকালবেলায় একবার সাধু ব্রহ্মচারীদের নিয়ে দল বেঁধে পাহাড়ে বেড়াতে গেছেন, সেই আলমোড়ায় বা উত্তরের দিকে কোথাও, আলমোড়াতেই সম্ভবত। এবং সেখানে হাই তার ব্লাড প্রেশার, তো রাস্তাতে সাধু ব্রহ্মচারীরা তাকে ঘিরে দাঁড়িয়ে আছেন। তো পূজনীয় স্বামী আত্মস্থানন্দজি মহারাজ তিনি স্বামী জগদানন্দজি মহারাজকে দেখে বললেন যে মহারাজ, আপনার শরীরের এই অবস্থা দেখে আমাদের খুব চিন্তা হচ্ছে। তার মুখের দিকে তাকিয়ে স্বামী জগদানন্দজি মহারাজ সঙ্গে সঙ্গে বললেন, দেখো বাপু, তোমরা যে যার নিজের চিন্তা করো, আমার কোনো চিন্তা নেই। আমি জানি এই শরীরটাকে দিয়ে যা করার তা করা হয়ে গেছে। এবার এই শরীর গাছতলায় পড়ুক, নর্দমায় পড়ুক, দেবতার দরজায় পড়ুক, কিচ্ছু যায় আসে না। এই ছিল তার অনুভবের জোর। সেই জন্য ওই মায়ের কথা বলতে গেলে, ঠাকুরের কথা বলতে গেলে অনুভব লাগে, আবেগ লাগে। কারণ আবেগের গভীরতা, হৃদয়ের সারল্য আর ভাষার মাধুর্য নিবেদিতার চিঠির মধ্যে সেটি বারবার রয়েছে। সেজন্য খ্যাতনামা সাহিত্যিক গবেষক, তাঁর তুল্য গবেষণা আর কেউ এখনো পর্যন্ত ঠাকুরমা স্বামীজির ওপর করেননি, তিনি শ্রদ্ধেয় ডক্টর শঙ্করী প্রসাদ বসু মহাশয়। তিনিও ওই বারবার যখন মায়ের চিঠিপত্রের কথা উল্লেখ করেছেন, বিশেষ করে নিবেদিতার আলোকে, তখন তিনি এই আবেগের কথাটি বারবার গুরুত্ব দিয়েছেন। সত্যি সত্যি আমাদের এটিকে বারবার ভাবতে হবে। তাই যখনই এই মানুষের নানান রকম মন্তব্য, বাদ বিবাদ থাকবে, তখনই মনে রাখতে হবে তাদের ক্ষমা করে দিতে হবে। কেন করে দিতে হবে? না, ওই তুমি আছো দীপ্ত সূর্যোদয়ে, তুমি আছো নিঃশ্বাসে প্রশ্বাসে, তুমি আছো হৃদয়ে বিশ্বাসে, তুমি আছো জোয়ার আর ভাটায়, তুমিই আছো অমেয় এক বিভায়। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.